সেকেন্ডের ভিতরেই তোমার যাবে বাহাদুরি, সেকেন্ডের ভিতরেই তোমার যাবে বাহাদুরি। আজরাইলে চিনবে যেদিন সালাম পাগলার বাড়ি, আজরাইলে চিনবে যেদিন সালাম পাগলার বাড়ি, সেকেন্ডে চলিয়া যাবে তোমার বাহাদুরি, সেকেন্ডে চলিয়া যাবে তোমার বাহাদুরি। প্রেম তো একটা না, অনেক প্রেমই আসছে জীবনে, কিন্তু আমি বলতে চাই যে এই পৃথিবীটাই আল্লাহ পাক সৃষ্টি করছে প্রেমের কারণে।
আচ্ছা, প্রেমের কারণে।
প্রেমের কারণে আল্লাহ পাক নিজে গুপ্ত গুপ্ত ধনাগারে ছিলেন, তিনি আত্মপ্রকাশ করেছেন এই কারণেই যে এটা একটা প্রেমের বাগান, আর মানুষ দিয়েই সেই প্রেমের বাগানটার খেলাটা আল্লাহ পাক খেলছে।
হুম,
তো প্রেম ছাড়া তো আর কিছু নাই। কাজেই আমি আমার সকল গানের মধ্যেই প্রেমের ছোঁয়া আছে।
মানে প্রেমের।
আমি মাদ্রাসার ছাত্র ছিলাম, মাদ্রাসার লেখাপড়া করতাম।
আচ্ছা আচ্ছা,
তা আমি মাদ্রাসার লাইন ছেড়ে দিয়া মাদ্রাসাতে ওই গানের জন্য অনেক টিচারের হাতে অনেক মাইরও খেয়েছি, এবং গানের জন্য আমার মাদ্রাসা থেকে বের করে দিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক কলি গাওয়া যাবে?
আমি প্রায় এই দুই মাস ধরেই আমি ঢাকাতে এই ট্যাঙ্ক ভাঙার পর ঢাকা থেকে অপারেশন করলাম।
হুম, আচ্ছা আচ্ছা,
অপারেশন করে প্রায় দুই লাখ টাকার মতো লাগছে।
হ্যাঁ, ঢাকাতে।
হ্যাঁ, পরে ঢাকাতে অপারেশন করে বাড়িতে আসলাম, তখন পায়ে ইনফেকশন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
পরে গেলাম ময়মনসিংহ ট্রমা ক্লিনিকে শ্রদ্ধেয় মতিউর স্যারের কাছে।
আচ্ছা আচ্ছা,
তো মতিউর রহমান স্যার আমার পাও দেখে বলছে যেটা তো যে প্লেট লাগানো হয়েছে এটা ইনফেকশন হয়েছে প্লেট, হ্যাঁ প্লেটের কারণে।
ইনফেকশন হয়ে গেছে প্লেটের কারণে।
পরে এই প্লেটটা উনি খুলে ফেলছে। এখানেও রইলাম এক মাস, প্রায় এখানেও প্রায় দেড় লাখ টাকার মতো লাগছে।
হ্যাঁ
এই কয়েকদিন হয় এখান থেকে আবার বাড়িতে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন শুধু ড্রেসিং করতেছে এবং বলছে আরো পনেরো বিশ দিন পরে
মানে ইনশাল্লাহ ব্যান্ডেজ খোলার পরে হয়তো সুস্থ হয়ে যাবে।
মোটামুটি হয়ে যাবে। হঠাৎ করে বন্ধুর বাসা থেকে বের হয়ে পুকুরের পাড়ে আসতেছি, তো কারেন্টটা চলে যায়, পরে পিছলাকে পড়িয়া গাছের শিকড়ের উপরে পড়ে যায়, পরে হাড় ভেঙে গেল পায়ের। ঢাকা থেকে চিকিৎসা করলাম, অপারেশন করলাম, আসলাম বাড়িতে। পরে আবার পায়ে ইনফেকশন হইল, পরে আবার গেলাম ময়মনসিংহ ট্রমা ক্লিনিকে। তো ঢাকাতে ছিলাম এক মাস, এখানেও ছিলাম এক মাস, এই দুই মাস প্রায় আমার চার পাঁচ লক্ষ টাকা গেছে। তো এখন একটু মোটামুটি একটু ভালোর দিকে, কিন্তু আমার আর্থিক অবস্থাও তো বেশি ভালো না। টাইনা টুনে কোনোভাবে চিকিৎসাটা করতেছি। সরকার এবং যারা একটু আমার ভক্তবৃন্দ আছে, যারা আমাকে ভালোবাসে, তারা একটু এগিয়ে আসলে আমি আমি একটু উপকৃত হইতাম আর কি। খুব কষ্টে আমার দিনকাল এখন কাটাইতেছে, প্রতিদিনই চার পাঁচ লাখ এইভাবে দিন যাইতেছে আর কি। সরকারের কাছে আমার আহ্বান, আমার অনুরোধ, যাতে আমার একটু সুচিকিৎসা যাতে করতে পারি, যাতে সরকার একটু আমাকে দেখে।
ভয় করে না কুল কলঙ্কের, ভয় করে না কুল কলঙ্কের, দেখে তারে কতই লোকে, প্রেমের ছোঁয়া লাগছে রে যার বুকে, প্রেমের ছোঁয়া লাগলো রে যার বুকে। দরদি হায় রে, প্রেমের ছোঁয়া লাগছে রে যার বুকে। ফুলে যখন মধু থাকে, ভ্রমর তখন আপনি আসে রে, হায় রে। ফুলে যখন মধু থাকে, ভ্রমর তখন আপনি আসে রে। আশেক মাসুক তেমনি বটে, আশেক মাসুক তেমনি বটে, একের খবর অন্য কি রাখে, প্রেমের ছোঁয়া লাগছে রে যার বুকে, প্রেমের ছোঁয়া লাগছে রে যার বুকে। প্রেমে চায় না মানকুলো মান, প্রেমে চায় না জাতের বিধান রে সখী রে। প্রেমে চায় না মানকুলো মান, প্রেমে চায় না জাতের বিধান রে। প্রেমের চৌকে সকলই সমান, প্রেমের চৌকে সকলই সমান, প্রেমে কি আর রাস্তার দেখে, প্রেমের ছোঁয়া লাগছে রে যার বুকে, প্রেমের ছোঁয়া লাগছে রে যার বুকে। এই প্রেমের সৃজন বিশ্বভুবন, প্রেম হইল ভাই জীবের জীবন রে।
প্রেমের সৃজন বিশ্বভুবন, প্রেম হইল ভাই জীবের জীবন রে। উস্তাদ মকবুল মিয়ার খালে মরণ, মকবুল মিয়ার অখালে মরণ, প্রেম করল না প্রেমিক দেখে সে, প্রেম করল না প্রেমিক দেখে, প্রেমের ছোঁয়া লাগবে রে যার বুকে, প্রেমের ছোঁয়া লাগবে রে যার বুকে। মকবুল মিয়ার, মকবুল মিয়ার খালে মরণ, প্রেম করল না প্রেমিক দেখে সে, প্রেম করল না প্রেমিক দেখে, প্রেমের ছোঁয়া লাগছে রে যার বুকে, প্রেমের ছোঁয়া লাগছে রে যার বুকে, প্রেমের ছোঁয়া লাগছে রে যার বুকে।